দীপক বেরা আর সুকুমার মণ্ডলকে তোমরা চেনো না, চিনলে এ ঘটনার কথা তোমরাও জানতে। কলকাতার শিয়ালদায় আদার দোকান ছিল দীপকের, কিন্তু ইদানিং ব্যবসা মোটেই ভালো চলছে না। তাই সে অন্য কোনো ব্যবসার কথা চিন্তা করতে লাগলো। সুকুমার তার বন্ধু, সে যুক্তি দিলে, কাপড় জামার ব্যবসায় লাভ খুব, চলেও ভালো, পাড়া গাঁয়ে এর মতো লাভের ব্যবসা আর নেই। আয় আমরা দুজনে মিলে শুরু করে দেই কাপড় জামার ব্যবসা। যুক্তিটা তো ভালোই দিয়েছে সুকুমার, কিন্তু ও ব্যবসায় অনেক টাকা লাগবে, অত টাকা পাবে কোথায় দীপক? সুকুমার বললে, আমি কিছু টাকা দিচ্ছি, তুইও কিছু দে, দুজনে মিলে করা হোক। দীপক তখন আদার ব্যবসা তুলে দিয়ে সুকুমারের সঙ্গে লেগে গেল জামা কাপড়ের ব্যবসায়। বড় বাজার থেকে পাইকারি দরে জামা কাপড় কিনে এনে পাড়ায় পাড়ায় গিয়ে খুচরা বিক্রি করা। ব্যবসা বেশ ভালোই চলতে লাগলো, তবে ধার বাকি দিতে হয় বড্ড। তা হোক, লাভ আছে খুব, কষ্টও হয় খুব। গ্রামের পর গ্রামে ঘুরতে হয় ভারী মোট মাথায় নিয়ে। কষ্ট হবে না, কিন্তু করা যাবে কি? যা হোক একটা কিছু করে পেট তো চালাতে হবে। কষ্টের ভয় করলে চলবে কেন? দীপক আর সুকুমার সেদিন গেল কাশিবাটি গ্রামে। খুব বিক্রি হলো তাদের। মাল যা এনেছিল প্রায় সবই বিক্রি হয়ে গেল এখানে। সুকুমার বললে, কত গ্রামে তো আমরা যাই, কিন্তু এমনভাবে কোথাও বিক্রি হয় না। বেশ পয়সা আছে এখানকার লোকের হাতে। দীপক বললে, ঘর ঘর কুটির শিল্প, প্রায় সব বাড়িতেই রয়েছে ব্রুশের কারবার। এদের হাতে পয়সা থাকবে না তো থাকবে কাদের হাতে? আবার আসতে হবে এই গ্রামে। না, এখনই নয়, অন্তত দিন 15 বাদ দিয়ে তবে আসব। সুকুমার বললে, তা ঠিক, ঘন ঘন এলে বিক্রি তো হবেই না, খদ্দেরাও ঘেঁচড়া মেরে যাবে, ধারে মাল নিতে চাইবে।
দর কমাতে চাইবে, আরও কত রকমের ঘ্যাঁচড়ামি শুরু করবে। 15 দিন পরে আসাই ভালো। ঠিক 15 দিন বাদে দীপক ও সুকুমার আবার গেল কাশিবাটি গ্রামে। যাবার পথে এক নিম গাছের তলায় দেখা হলো এক পুরোহিতের সঙ্গে। এদের দেখে পুরোহিত বললে, আজ তোদের খুব বিক্রি হবে। দীপক বললে, খুব যে বিক্রি হবে কি করে বুঝলে তুমি? পুরোহিত বললে, আমি বুঝবো না তো বুঝবে কে? খুব বিক্রি হবে রে, খুব বিক্রি হবে। সুকুমার বললে, চল চল, পথে সময় নষ্ট করে লাভ নেই। পুরোহিত চলে গেল। দীপক আর সুকুমারও কাপড়ের বোঝা মাথায় নিয়ে ঢুকে পড়ল গ্রামে। আজ যেন টানাটানি পড়ে গেল তাদের নিয়ে। এ বলে এ বাড়িতে এসো, ও বলে আগে আমাদের বাড়িতে এসো। একটা ছেঁড়া ব্লাউজ ছিল, সেটাও বিক্রি হয়ে গেল সন্ধ্যার আগে। দীপক বললে, কি ব্যাপার বলতো সুখে, আজ কার মুখ দেখে উঠেছি রে? সুকুমার বললে, না রে দীপু, সকালে মুখ দেখার জন্যে নয়, গ্রামে ঢোকার আগে ব্রাহ্মণ দর্শন করেছি আমরা, তাই আজ এভাবে বিক্রি হয়ে গেল সব মাল। আশ্চর্য, ছেঁড়া ব্লাউজটাও বিক্রি হয়ে গেল। হবে না, ব্রাহ্মণ দর্শন করে যে কাজে যাবি সে কাজেই সুফল ফলবে, হাতে নাতে প্রমাণ তো পেলুম আমরা। সন্ধ্যা হয় হয় তখন ওরা বাড়ি ফিরছে বিরাট একটা কারখানার সামনে দিয়ে। ব্রুশের কারখানা, অনেক লোক কাজ করছে সেখানে। কারখানার মালিক মন্টু ঘড়ুই এদের দেখে বললেন, ও ভাই, তোমরাই তো কাপড় জামা বিক্রি করতে এসেছ না? দীপক বললে, আজ্ঞে হ্যাঁ। মন্টুবাবু বললেন, ভালো জামা কাপড় নিয়ে কাল যদি আসতে পারো আমার কারখানায় অনেক মাল বিক্রি হয়ে যাবে, আমিও কিনব অনেক টাকার মাল, আসতে পারবে? সুকুমার বললে, কাল যাব বড় বাজারে মাল কিনতে, পরশুদিন আসব।
বেশ, তাই এসো। খুব ভালো ভালো জামা কাপড় আনবে কিন্তু, খেলো মাল একদম চলবে না। দীপক বললে, না বাবু, খেলো মাল দিয়ে কেন ঠকাবো আপনাদের, ভালো ভালো মালই আনবো সব। মন্টুবাবু কারখানায় বসালেন দীপক ও সুকুমারকে। চা ও মুড়ি খাওয়ালেন ওদের, কত গল্প করলেন ওদের সঙ্গে। দেখতে দেখতে সন্ধ্যা উতরে গিয়ে রাত হলো। ওরা যখন বাড়ির পথ ধরলে তখন রাত ৮টা। গ্রামের শেষে আছে বিরাট ধান ক্ষেত। এখন আর মাঠে ধান নেই, দিব্যি রাস্তা পড়ে গেছে সেই ধান ক্ষেতের মাঝখান দিয়ে। ওরা সেই পথ ধরেই চলতে লাগলো। মাঠের মাঝখান বরাবর এসেছে, এমন সময় জ্যোৎস্নার আলোয় ওরা দেখতে পেল কে যেন সামনের দিক থেকে এদিকেই আসছে। কাছাকাছি আসতেই চিনতে পারলে লোকটাকে, এ সেই পুরোহিত। পুরোহিত বললে, কী রে, আমি ঠিক বলেছিলাম কি না বল? সুকুমার বললে, হ্যাঁ দাদা ঠাকুর, সত্যি তুমি ঠিক বলেছিলে। সব মাল আমাদের বিক্রি হয়ে গেছে। হবে না মানে, আমি যা বলবো তাই হবে। দীপক বললে, তোমার বাড়িটা কোথায় দাদা ঠাকুর? পুরোহিত বললে, বাড়ি? না, আমার বাড়ি নেই। এ আবার কেমন কথা, বাড়ি নেই মানে? পুরোহিত বললে, অনেক বছর আগে বাড়ি ছিল, এখন সেসব কিছু নেই। যেখানে আজ সকালে তোদের সঙ্গে দেখা হয়েছিল ওই নিমগাছতলাতেই ছিল আমার কুঁড়ে ঘর। এখন তাহলে থাকো কোথায়? বললে দীপক। পুরোহিত বললে, থাকার জায়গার অভাব কি? বনে জঙ্গলে গাছপালার অভাব আছে নাকি? যে কোনো একটায় থাকলেই হলো। সুকুমার ও দীপক ভাবলে রহস্য করছে পুরোহিত। তাই বললে তারা, তোমার নামটি কি দাদা ঠাকুর? পুরোহিত বললে, আবার নামটাও জানা চাই? আমার নাম নিমাই চক্রবর্তী। আর কথা হলো না, নিমাই চক্রবর্তী চলে গেল হনহন করে। মাঝে একদিন বাদ দিয়ে মন্টু ঘোড়ের কারখানায় চলে দীপক ও সুকুমার। আজ খুব নামি দামি মাল নিয়ে চলেছে।
সেই নিম গাছের তলায় আবার দেখা সেই নিমাই চক্রবর্তীর সঙ্গে। এদের দেখেই হাসতে হাসতে বললে, এসেছিস তো? বেশ বেশ, আজও তোদের সব মাল বিক্রি হয়ে যাবে। নমস্কার করলে দীপক ও সুকুমার। তারপর চলে গেল। কারখানার সব লোকেই জামা কাপড় কিনলে। দাম খুব চাপিয়ে বলল এরা, কিন্তু কেউ কোনো দরদস্তর করল না, টাকাও বাকি রাখল না। মন্টু ঘোড়ই কিনলেন খুব দামি দুখানা শাড়ি। দুখানা শাড়িতেই 200 টাকা লাভ হলো। কতক্ষণ আর লাগলো, ঘণ্টা খানেকের মধ্যেই সব মাল শেষ। চা খাওয়ালেন মন্টুবাবু। চা খেতে খেতে দীপক বললে, আচ্ছা মন্টুবাবু, নিমাই চক্রবর্তীকে চেনেন? নামটা শুনে চোখ কপালে তুলে ফেললেন মন্টু ঘোড়ই। বললেন, চিনব না? খুব চিনতাম, কিন্তু তিনি তো জীবিত নেই, বছর 12 আগে মারা গেছেন। মারা গেছেন? কি বলছেন মন্টুবাবু? মন্টুবাবু বললেন, নিশ্চয়ই তোমরা দেখেছ তাকে। আমাদের গ্রামের অনেকেই নাকি দেখেছে, কিন্তু আমি দেখিনি এখনো। তাহলে নিমাই চক্রবর্তী? মন্টুবাবু কথাটা ধরে নিয়ে বললেন, যাকে তোমরা দেখেছ সেটা পুরোহিত মশাইয়ের প্রেতাত্মা। দীপক ও সুকুমার বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল মন্টু ঘোড়ইয়ের কথা শুনে। এও কি সম্ভব? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।